নমস্কার বন্ধুরা, Uma's kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি একেবারে একটা ম্যাকারনি রেসিপি শেয়ার করব। খুব ঘরোয়াভাবে খেতে দুর্দান্ত স্বাদের হয়, বানানো খুবই সহজ। এটা বানানোর জন্য আমি গ্যাসে একটা প্যান বসিয়ে তাতে হাফ চামচের মতো জিরে দিয়ে দুটো রসুনের কোয়া কুচিয়ে কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। তারপর এতে আমি একটা পেঁয়াজ আর তার সঙ্গে একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেবো। আর একটা টমেটো কুচিও দিয়ে দিলাম। আমি এখানে একজনের কোয়ান্টিটি হিসাবে বানাচ্ছি, আপনারা পরিমাণটা বাড়িয়ে নেবেন। এখানে দেখুন পেঁয়া লো ফ্লেমে আমি সব উপকরণগুলোকে একটু ভাজা ভাজা হতে দিলাম। এদিকে আমি একটা মশলা রেডি করব, যার জন্য একটা বোল নিয়ে তাতে হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং এক চামচের মতো লঙ্কা গুঁড়ো। ঝালটা যদি কম খান এখানে কমিয়ে দেবেন, কারণ আমি এখানে আবার হাফ চামচ ব্ল্যাক পেপারও অ্যাড করছি। শুকনো উপকরণগুলোকে এইভাবে মিক্স করে নেব। এরপরে আমি এখানে দেখুন মশলাগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি আবার একটু নেড়ে চেড়ে দেবো। এখনও পুরোপুরি হয়নি, কারণ এগুলো খুব সফট হয়ে যাবে। এরপরে আমি ড্রাই মশলাটা দিয়ে দিলাম, এর সঙ্গেই দিয়ে একসঙ্গেই ভাজা হতে দেবো। এগুলো দিয়ে এটাকে ভালো করে এমনভাবে ভাজতে থাকবো যাতে জ্বলে না যায়। এই অনবরত এটাকে একটু নাড়তে হবে। খেতে দুর্দান্ত স্বাদের হয়, বানিয়ে দেখুন। দেখুন টমেটো, পেঁয়াজ সব কিছু মশলার সঙ্গে কেমনভাবে মিশে গেছে। এতে আমি একটু সামান্য জল অ্যাড করব, দু চামচের মতো, খুব বেশি না, যাতে মশলাগুলো একটু সফট হয়ে যায়। কারণ ধনে গুঁড়ো টুড়ো সব আমি এখানে শুকনো দিয়েছি যেহেতু, সেই জন্য এটাকে একটু সফট করার জন্য একটু জল দিলাম। তারপর এতে আমি একটু গরম মশলা দিচ্ছি, যেহেতু আমি দেশি স্টাইল বানাচ্ছি, অবশ্যই দেবেন, খেতে খুব ভালো লাগে। তার সঙ্গে এখানে আমি দু বড় চামচের মতো টমেটো সস অ্যাড করছি। পরিমাণটা আপনারা বাড়িয়ে নেবেন, কারণ আমি যেহেতু একজনের কোয়ান্টিটি হিসাবে বানাচ্ছি। এরপরে দেখুন আমি এখানে বয়েল করে রাখা ম্যাকারনি দিয়ে দিলাম। এইভাবে আপনারা পাস্তাও বানিয়ে দেখতে পারেন, খুব ভালো লাগে। ভালো করে সব মিশিয়ে নেব যাতে মশলাটা খুব ভালোভাবে কোট হয়ে যায়। এরপরে আমি বেশ কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম, ধনে পাতাটা অবশ্যই দেবেন। দিয়ে খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। খেতে দুর্দান্ত স্বাদের হয়। আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, বিকেলে ইভিনিং যে ছোটো ছোটো খিদেগুলো হয় তাতেও দিতে পারেন। দেখুন পুরো ভালোভাবে মিক্স হয়ে গেছে। আর বানানো খুবই সহজ হয় আর খুব চটজলদি বানিয়ে ফেলা যায়। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, পারলে একটা লাইক দেবেন।